আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রবি আল্লাহ আনহু দশজন জান্নাতে দুনিয়াতে বসে যে জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রবি আল্লাহ আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ তাদেরকে করেছেন বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আউফ রাহু চালান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে ইবনে বললেন আব্দুর রহমান সাহাবি আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান আল্লাহ সাদ ইবনুর রবি রদি আল্লাহ চালানহ তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন আম সরি মা আল আন সাহাদ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সব বড় বিজনেস ম্যাগনেট সব বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোমরে বা আর ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো আক্সিমুলা কে নিস ফা মা আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দিবো সুবহানুল্লাহ তো আস্তে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি আউফ আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিবো এখানে আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আকবর আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবন আউফ প্রেরণার বাতি ঘর উনি কি করলেন উনি বললেন লা আমার ভাই তুমি যে বলছো এ সাদিবনুল রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বার আতুল্লাহু লা কাফি আহলি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পর্ক দেখ আল্লাহ তোমার পরিবারেও বর্ক দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আবদুর রহমান ইবনে আউট বললেন দুল্লেনি ইলা আ সুখ জাস্ট শোও মি দ্য ওয়ে টু মার্কিট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পদঘাট চিনি না

আল্লাহ আকবার কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিড অ্যাকসেপ্ট দ্য রেডি কেরিয়ার রাদার হি মেড হিজ ওন পাস উইথ হিজ ওন এন্ডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনা আউফ আল্লাহ চাহ আনহু Be a part of our vision. To listen.